49তম বিসিএস প্রিলি পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় দেওয়া হয়েছিল 2 ঘন্টা, পরীক্ষা হয়েছে 10/10/2025, মার্ক ছিল 200। আমরা প্রশ্নের সমাধানে চলে যাই। কম দামে কেনা বেশি দামে বেচা আমাদের স্বাধীনতা বইটির লেখক কে? আবুল মনসুর আহমেদ, খ নম্বর উত্তর। ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক কোনটি? রূপমূলক, খ নম্বর উত্তর। ধ্বনি ও বর্ণের পার্থক্য কোথায়? পার্থক্য ইন্দ্রিয় গ্রাহ্য, অর্থাৎ 4 নম্বর উত্তর। সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরই চায় না, এখানে ভুল ঘটেছে বানানো বচনে, 4 নম্বর উত্তর। স্বাধীন শব্দের ব্যাসবাক্য কোনটি? এর অধীন, অর্থাৎ 3 নম্বর উত্তর। এ কাজ করতে আমি বদ্ধপরিকর, এখানে পরিকর শব্দের অর্থ কি? প্রতিশ্রুত, অর্থাৎ 4 নম্বর উত্তর। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত কোন পরিবার ভুক্ত? এটা অস্ট্রিক, অস্ট্রো এশিয়াটিক, মুন্ডা, অর্থাৎ 3 নম্বর উত্তর। কোন শব্দটি বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত? নীরব, ক নম্বর উত্তর। মিগ আ শব্দের মুইগ বলতে কি বোঝানো হয়েছে? পশু বোঝানো হয়েছে, 3 নম্বর উত্তর। পরিবার থেকে শিক্ষা শুরু, এখানে থেকে শব্দের সাথে যুক্ত ই এর ব্যাকরণিক পরিচয় কি? এটা বলো, 4 নম্বর উত্তর। মধুসূদন দত্তের পরবর্তী গুরুত্বপূর্ণ কবিকে? পূর্ববর্তী, সরি আগের মানে গুরুত্বপূর্ণ কবিকে? ঈশ্বরচন্দ্র গুপ্ত, 3 নম্বর উত্তর। কাজী নজরুল ইসলাম কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র? জাহাঙ্গীর, এটা কহেলিকা, 3 নম্বর উত্তর। ফররুখ আহমেদ গ্রন্থ কোনটি? ফররুখ আহমেদের গ্রন্থ হরফের ছড়া, ক নম্বর উত্তর। কোন ধ্বনি পরিবর্তনটি যথার্থ নয়? সঙ্গীত গীতিকা, অর্থাৎ 3 নম্বর সঠিক নয়। উৎক্ষেপ শব্দের উপসর্গ কোন অর্থে ধারণ করা হয়েছে? ঊর্ধ্ব, অর্থাৎ খ নম্বর উত্তর। কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত? ডাক্তারখানা, ক নম্বর উত্তর। রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত এ কার ব্যবহার এ এর উচ্চারণ বোঝাতে, অর্থাৎ 4 নম্বর উত্তর। পারিভাষিক শব্দ বলতে বোঝায় বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ, 3 নম্বর উত্তর। চর্যাপদে খণ্ডিত শব্দগুলো তিব্বত থেকে প্রাচীন বাংলা রূপান্তর করেন কে? এখানে উত্তর হবে খ, হরপ্রসাদ শাস্ত্রী। তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না বাক্যটি অস্তিবাচক রূপ কি হবে? অস্তিবাচক রূপ হবে তিনি কথা শুনে জেগে রইলেন, 4 নম্বর উত্তর। আহমদ শরীফ মতে মধ্যযুগে চণ্ডীদাস নামে কতজন কবি ছিলেন? 3 জন ছিলেন, খ নম্বর উত্তর। শিক্ষকের বুঝতে হবে শিক্ষার্থী কি চায়, এ বাক্যে শিক্ষক ও শিক্ষার্থী প্রয়োগ হয়েছে কি অর্থে? এখানে বহুবচন অর্থে ব্যবহার হয়েছে, খ নম্বর উত্তর। বাংলায় টোটাল 22টা প্রশ্ন ছিল, 22-এ কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী অংশের প্রশ্নের সমাধান আমরা ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ।